স্কুল থেকে বাড়ি ফেরার পথে দেখলাম শহরতলির আকাশে পাখি পাকিয়ে উঠছে থমথমে কালো মেঘ আর অঝোর ধারায় বৃষ্টি ছড়ানো মই খাতায় ঢেকে গেছে অত বড় রাস্তা তোমার মেয়েকে এই প্রথম জীবন জীবনবিজ্ঞানে মুখ ঢেকে কাঁদতে দেখলাম কোন সুন্দর মুখের মেয়ের চোখে কান্না মানায় না চারটে ছেলে এসে পাঁজা গোলা করে তোমার মেয়েকে সবচেয়ে উঁচু বাড়ির ছাদে নিয়ে গেল বৃষ্টির পর ঝকঝকে আকাশ দেখাবে রামধনু চেনাবে চেনাবে সুমেরু কুমেরু আর তারা নক্ষত্র তাছাড়া খোলা চোখে এখান থেকে পুরো একটা পৃথিবী দেখা যায় অনেক রাত্রে দেখি তাজ্জব হয়ে গেলাম তোমার মেয়ে আরে হ্যাঁ হ্যাঁ তোমার মেয়ে তো আকাশ থেকে উঠতে উঠতে নেমে আসছে মন্দির দিকে রক্ত মাখা ডানায় তোমার মেয়ে ঠিক যেন একটা স্বর্গের পরি কখনো বই খাতার ছড়ানো রাস্তায় পড়ে থাকে না তারও একটু আশ্রয় চায় তারও চায় একটু গৃহকোল চারটে ছেলে যখন আটটা জন্তু দশটা দানো আর কুড়িটা নরখাতক হয়ে ট্যাক্সির ভেতর থেকে নব অরুণদয় সংঘের সামনে পরীকে ছুঁড়ে ফেলে দিয়ে গেল তখন সত্যি সত্যি বৃষ্টি আর ঝড় থেমে গেছে তার পালকের রক্ত আরও ঝলমলে দেখাচ্ছে তার ডানার রঙ দেখাচ্ছে আরো গভীর আরো ব্যাপক কোন সুন্দর মুখের মেয়েকে অরুণ আলোর দিকে তাকিয়ে এই প্রথম প্রাণ খুলে হাসতে দেখলাম